শনিবারের দিন যেহেতু নিরামিষ থাকে, তো একটু অন্যরকম হলে কিন্তু মন্দ হয় না। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছানার ডালডা রেসিপিটা। যদিও আগেও শেয়ার করেছি, বাট আজকে একটু অন্যরকমভাবে বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নিয়েছিলাম দুটো আলু এখানে সেদ্ধ করা, তারপরে নিয়েছিলাম দুশো মতো ছানা। বেশ ভালো করে দুটোকে একসাথে কিন্তু মিশ ম্যাশ করে নিয়েছি। তারপরে দেখো ওর মধ্যে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, একটু জোয়ান দিয়েছিলাম হলো ভাজা মশলা, আর অ্যাড করেছি ওর মধ্যে লবণ, চিনি, কাসুরি মেথি, দু টেবিল চামচ মতো ময়দা দিয়ে একসাথে সবগুলোকে কিন্তু মেখে নিয়েছি। তারপরে দেখো আমি এটাকে হাতের সাহায্যে গোল গোল করে শেপ করে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে যেতে ওর মধ্যে আমি একে একে বড়াগুলোকে কিন্তু ভাজতে বসিয়ে দেবো। বেশ লাল লাল করে কিন্তু আমি বড়াগুলোকে ভাজ ভেজে নিয়েছি। আমার এখানে সব বড়াগুলো কিন্তু একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আমি নেক্সট আমি কি করব, একটা মিক্সার জারের মধ্যে আমি পাঁচটা মতো কাজু আর দশটা কিশমিশ আর একটা এক ইঞ্চি সমান মতো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো আর এক টেবিল চামচ মতো সাদা তিল দিয়ে অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তেলটা গরম হয়ে যেতে ওর মধ্যে কিন্তু মৌরি অ্যাড করবো। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস, মৌরিটাও কিন্তু স্বাদ এখানে এনে দেবে। তো মৌরিটা একদম স্কিপ করবে না। মৌরি আর দেবে হলো তোমার এক টেবিল চামচ মতো মৌরি, গোটা গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ওই একটু ফোড়ন হয়ে গেলে ওর মধ্যে মশলাটা ছেড়ে দেবে। মশলাটার সাথে সাথে একটু স্বাদ মতো লবণ আর মিষ্টি দিয়ে আর ভড়াগুলোকে টকবক করে ফুটলেই ওর মধ্যে কাসুরি মেথি, এক চামচ টেবিল চামচ মতো ঘি, গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে ফেলো। দারুণ টেস্টি ছিল, আর কিচ্ছু লাগবে না।